খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তান আসতো না। তারে ধোঁকা দিবে তো দূরের কথা, শয়তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভয় করত, যেই রাস্তা দিয়ে উমর হাঁটতো সেই রাস্তা দিয়ে শয়তানও আসতো না। কেন? কারণ কি? কারণ তার ভিতরে আল্লাহর ভয়টা বেশি ছিল, তাকওয়াশীল বেশি ছিল। এই জন্য শয়তান তাকে দেখে ভয় করত। আর শয়তান এখন আমাদেরকে দেখে ভয় করে না, এখন আমরাই শয়তানের কাজগুলো আঞ্জাম দিই। আমাদের ভিতরে তাকওয়া নাই তো শয়তান আমাদের অন্তরের মধ্যে বাসা বেঁধে গেছে। এই জন্য শয়তান যদি ছুটিতেও থাকে তাহলে সেই কাজগুলো আমরা করি। রমজান মাসে শয়তান বন্ধ থাকে, সিনেমা ঠিকই চলে, জুয়া ঠিকই চলে, বেরোজাদার ঠিকই আছে, বেনামাজি ঠিকই আছে, সব কিছু ঠিকঠাকই চলে। কেন? শয়তান অন্তরের মধ্যে বাসা বেঁধেছে। তো শয়তানের বাসাকে যদি আপনি আপনার অন্তর থেকে দূর করতে চান তাহলে অন্তরের মধ্যে তাকওয়া নামক বস্তু ঢুকাতে হবে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাতে হবে, তাহলে শয়তানের যে কুমন্ত্রণা এটা চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের কুমন্ত্রণা যখন তাদেরকে স্পর্শ করে, বিভিন্নভাবে শয়তান তাদেরকে ধোঁকা দেয়, নামাজ ছেড়ে দেয়, যাকাত ছেড়ে দেয়, জিনা করায়, আত্মসাৎ করায়, তাযাক্কারু, তখনই তাদের অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ আসে, আমি তো এটা ভুল করতেছি, এই কাজটা তো আমার ঠিক না, নামাজ কেন ছেড়ে দিলাম, রোজা কেন রাখলাম না, যাকাত কেন দিলাম না, জিনা কেন করলাম, অমুকের সাথে খারাপ কেন আচরণ করলাম। তখনই তারা আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেছেন ফাইদা হুম মুবসিরুন, তখনই তাদের জ্ঞান চক্ষু খুলে যায়। অর্থাৎ তাকওয়ার মাধ্যমেই মানুষ শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে পারে। সূরা আরাফ 7 নম্বর সূরার 201 নম্বর আয়াত। 19 নম্বর, আল্লাহর সাহায্য লাভের অন্যতম মাধ্যম হচ্ছে তাকওয়াশীল হওয়া। যারা আল্লাহর সাহায্য পেতে চায়, আপনিও যদি আল্লাহর সাহায্য পেতে চান তাহলে আপনাকে তাকওয়াবান হতে হবে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাতে হবে। চলতে ফিরতে উঠতে বসতে সদা সর্বদাই আল্লাহকে ভয় করে চলা, আল্লাহর ভয়ের মাধ্যমে আল্লাহর সাহায্য আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর যুদ্ধের ঘটনাকে উল্লেখ করে পবিত্র কোরআনে উল্লেখ করেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, হ্যাঁ তোমরা যদি ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, তাকওয়াবান হও, ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম, তোমাদের শত্রুপক্ষ যদি তোমাদের উপরে চেপে বসে, হঠাৎ করে যদি তোমাদেরকে আক্রমণ করে ফেলে, জেনে রেখো, হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফি মিনাল মালাইকাতি মুসাউবিমিন, আমি আল্লাহ তোমাদেরকে চিহ্নিত 5000 ফেরেশতা দ্বারা সাহায্য করব। বদর যুদ্ধের মধ্যে কাফের ছিল 1000, আর মুসলমান ছিল 313 জন। মুসলমানের অস্ত্র ছিল না, মুসলমানের শক্তি ছিল না, বাহন ছিল না। প্রক্ষান্তরে কাফেররা ছিল সশস্ত্র, তাদের শক্তি ছিল, বাহন ছিল। 1000 কাফেরের মোকাবেলা করতে হবে 313 জন সাহাবী কেরামকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদেরকে তোমরা ভয় করো না, তোমরা ধৈর্য ধারণ করো, আমাকে ভয় করো। যদি তোমরা আমাকে ভয় করতে পারো, তাহলে ওই যে বদরের কাফেররা তোমাদের উপরে যদি আক্রমণ করে, আমি আল্লাহ কথা দিচ্ছি 5000 ফেরেশতা দ্বারা তোমাদেরকে আমি সাহায্য করব। পবিত্র কোরআন সূরা আলী ইমরান 3 নম্বর সূরা 125 নম্বর আয়াত।